সারস ও বাঘের গল্পঃ একদা এক বাঘের গলায় এক টুকরো হাড় ফুটেছিল। অনেক দিন ধরে বাঘটি মাংস খেয়ে আসছে, তবে এবারের মতো তার গলায় কখনো হাড় ফোটেনি। দারুণ যন্ত্রণা হচ্ছিল বাঘের। নিজে অনেক চেষ্টা করলো হাড়কে বার করবার, কিন্তু কিছুতেই হাড় বার করতে পারল না। তাই বাঘ মনে মনে বলতে লাগলো, আহা, এমন যদি কাউকে পেতাম যে হাড়টা টেনে বের করে দিতে পারে। এমন সময় হঠাৎ সেই পথ দিয়ে এক সারস যাচ্ছিল। সারস পাখিকে যেতে দেখে বাঘ অতি কষ্টে বলল, ভাই, আমার একটা উপকার করতে পারবে? আমার গলায় হাড় ফুটেছে, এই হাড়কে যদি তুমি বার করে দিতে পারো তাহলে আমি তোমাকে পুরস্কার দেব। বাঘের কথায় সারস গলে জল হয়ে গেল। বাঘের মতো প্রাণী তাকে উপকার করবার জন্য অনুরোধ জানাচ্ছে। মনে মনে একটু তার যেন গর্ব হলো। অতএব সারস বাঘের গলার ভিতর নিজের মাথা ঢুকিয়ে দিয়ে ঠোঁটে করে অনায়াসে সেই ফুটো থাকা হাড়টা বের করে দিল। বাঘের প্রস্তুতি মতো সে বলল, হাড় তো বের করে দিলাম, এবার আমার পুরস্কার দিন। বাঘ ক্রূর হাসি হেসে বলল, বাঘের মুখের ভিতর থেকে তোর মাথাটা আস্ত বের করে নিতে পেরেছিস, সেটাই তো তোর পুরস্কার রে। এরপর আবার পুরস্কার চাইছিস? ভাগ হতভাগা এখান থেকে তো। শব্দটি করলে। উপদেশ: দুজনের উপকার করে প্রতিদান চাইতে নেই।